বাংলাদেশ কি ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে হারাতে পারবে? চলেন বিশ্লেষণ করি, তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশ ইন্ডিয়াকে এই বিশে ফেব্রুয়ারি দুবাইয়ে যেই ম্যাচটা শুরু হবে, চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ বাংলাদেশের, সেইখানে ইন্ডিয়াকে হারিয়ে বাংলাদেশ কি এক ধাপ উপরে যেতে পারবে কিনা, চলেন আলোচনা করি। দেখেন, আপনি যদি বাংলাদেশ এবং ইন্ডিয়া এই দুইটা টিমকে কম্পেয়ার করেন, তাহলে আপনি একটা দিক দিয়ে বাংলাদেশকে এগিয়ে রাখতে পারবেন, আরেক দিক দিয়ে ইন্ডিয়াকে আপনার এগিয়ে রাখতে হবে। কোন দিক দিয়ে বাংলাদেশ এগিয়ে সেটা পরে বলছি, কিন্তু ইন্ডিয়া কোন দিক দিয়ে এগিয়ে সেটা বলছে আগে। ইন্ডিয়া তারা ব্যাটিংয়ে বাংলাদেশ থেকে যোজন যোজন এগিয়ে আছে। তবে মনে রাখতে হবে বাংলাদেশের কমফোর্ট জোন কিন্তু ওডিআই, এই চ্যাম্পিয়ন ট্রফিটা কিন্তু ওডিআই ফরম্যাটেই হচ্ছে। তো বাংলাদেশের একটা স্ট্রেংথের জায়গা এবং শক্তিশালী জায়গা হচ্ছে এই ওডিআই। এই ইন্ডিয়া কিন্তু অনেক পাওয়ারফুল ব্যাটিংয়ের দিক দিয়ে, কারণ তাদের হার্ড হিটার এবং বড় বড় ব্যাটসম্যান আছে যারা কিনা বিশ্বের যে কোনো দলকে তারা ব্যাট করে ব্যাটিং করে চুরমার করে দিতে পারে। এখন চলেন বলি যে বাংলাদেশ কোন দিক দিয়ে এগিয়ে। আপনি যদি বিশ্বাস না করেন তাহলে কিছু করার নেই, কিন্তু এখন বাস্তবতা হচ্ছে ইন্ডিয়ার পেস অ্যাটাক থেকে বাংলাদেশের পেস অ্যাটাকটা আপনি এগিয়ে রাখতে পারবেন। সেখানে তাসকিন আহমেদ সেই রকমের ফর্মে আছে, নাহিদ রানা একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারে বল করতে পারে, তানজিম সাকিব আগুনের গোলা, মুস্তাফিজুর রহমান। সো এই যে পেস বোলিং অ্যাটাকটা আপনি ইন্ডিয়া থেকে আপনি এগিয়ে রাখতে পারবেন, বা এখন বর্তমানে এগিয়ে আছে আমাদের বাংলাদেশ পেস অ্যাটাকটা। এইখান দিয়ে আপনারা সেখানে একটু আত্মবিশ্বাস রাখতে পারেন যে ইন্ডিয়াকে বাংলাদেশ হারাতে পারবে, কারণ বাংলাদেশ যদি একটু দলীয়ভাবে ভালোভাবে পারফরমেন্স করতে পারে, ইন্ডিয়াকে হারানো আমাদের কোনো ব্যাপারই নয়। বাকি যে দুইটা টিম সেটা হচ্ছে পাকিস্তান এবং নিউজিল্যান্ড। সো ওই দুইজনেরও সো ওই নিউজিল্যান্ড এবং পাকিস্তানকেও বাংলাদেশের সাথে ফেস টু ফেস পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে বাংলাদেশ কোন দিক দিয়ে ওই দুইটা দল থেকে এগিয়ে আছে এবং পিছিয়ে আছে। এই জন্যই রিকোয়েস্ট রইল আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন এমন ক্রিকেটীয় নিত্য নতুন নিউজ পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।